বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের কবিতার নাম যৌথ বাহিনীর অভিযান, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। সোনার বাংলার রাখিতে মান সম্মান, শুরু হলো এবার যৌথ বাহিনীর অভিযান। কে কোন দল আর দেখার সুযোগ নাই, সোনার বাংলায় ঠাঁই পাবে না অন্যায়। লুটপাট, হামলা, ধর্ষণ, ব্যভিচার হয়েছে যতক্ষণ, চিরুনি অভিযান চলবে। হে সন্ত্রাসীরা, মন দিয়ে শোন। ক্ষমতার দাপটে অতিষ্ঠ করেছ আজ দেশটাকে, কি ভেবেছিলে তোমরা সব? বাপেরও বাপ থাকে। এবার শুরু হবে আসল খেলা, দেশি খেলোয়াড় আজ কই? খেলতে মাঠে এসেছে তোমার বাপেরা, ছেলেরা গেলে কই? খেলা হবে ফাইনাল, তাক করে বন্দুকের নাল, মাঠ একদম পরিষ্কার, থাকবে না কোনো ভেজাল। নাম ধরে রাজনীতি দলের এতদিন খেয়েছ কলা, যৌথ বাহিনীর অভিযান এবার সামলা। কত মায়ের বুক হয়েছে খালি, কত বোন বিধবা, সরকারি সম্পদ ফিরিয়ে দাও, এবার কোথায় পালাবা? নিজেরা সন্ত্রাসী চাঁদাবাজি করে দোষ দিলে ছাত্রদের, এবার মুখোশ ছিঁড়ে ফেলবে জনগণ তোমাদের। যেন মনে হয় দেশটা তোমার বাপদাদার ভিটাবাড়ি, যা ইচ্ছা তা করবে, কেউ কিছু বলবে না, দিবে ছাড়ি। থানায় লুটপাট হামলা, দেশের সম্পদ করে চুরি, কি ভেবেছ পার পেয়ে যাবে এত তাড়াতাড়ি? এবার সামলাও ঠেলা, স্বাধীনতার নামে করেছ যা চুরি। ছাত্র এনেছে স্বাধীনতা, তারা চালাচ্ছে স্বাধীনতার বুকে ছুরি।
যারা করছে এসব, এদের কোনো দল নাই, এরা সন্ত্রাসী। দলের নাম ভাঙ্গিয়ে মারছে মজা, এরা ওই সাধু সন্ন্যাসী। ওই সাধু সন্ন্যাসী তারা, যারা ধর্ম দেশ বিক্রি করে খায়, যারা জনতার সম্পদ লুট করে টাকার পাহাড় বানায়। তারা পাচার করে দেশের সম্পদ বিদেশে, সাধু সন্ন্যাসী হয়ে ঘুরে সোনার বাংলাদেশে। কত সাধু সন্ন্যাসী ধরা পড়েছে, আরও কত পড়বে। মানুষের অভিশাপে এদের কুকুরের মতো মৃত্যু হবে। বিনয়ের সাথে জানাই যৌথ বাহিনীর কাছে এই বার্তা, কাউকে করবেন না ক্ষমা, তাদের থাকুক যত ক্ষমতা। মূল থেকে উগরে ফেলুন এদের কালো হাত, জনগণ রয়েছে সাথে, করছে আজ প্রতিবাদ। ধুয়ে মুছে সাফ করে দিন এই সোনার বাংলাকে, সোনার দেশে থাকবে না খাত, ভেজাল মুক্ত করুন এই দেশটাকে। ভেজাল মুক্ত হোক প্রতিটি রাজনৈতিক দল, তখনই সোনার বাংলা হতে পারবে সচল। মুক্ত হোক বাংলার আকাশ বাতাস, শান্তির নীড়ে হোক বসবাস, সম্প্রীতির বন্ধনে থাকুক সবাই, নিতে পারে যেন স্বস্তির নিঃশ্বাস। ততক্ষণ থাকুক এই যৌথ বাহিনীর অভিযান, যতক্ষণ না হয় ওই সন্ত্রাসীদের অবসান। প্রয়োজনে যৌথ বাহিনীর অভিযান চলবে যুগ যুগ ধরে, তারা থাকুক নতুন একটি বাহিনী গঠন করে। তাদের অপারেশন চলবে শুধু সন্ত্রাসের বিরুদ্ধে, ক্যাম্প করা হোক শহর নগর গ্রামে গঞ্জে। সেই আইন কার্যকর করা হোক তাদের দিয়ে, কোনো রাজনীতির নেতা যেন আশ্রয় না পায় তাদের কাছে যেয়ে।
তখনই হবে পূরণ হবে সাধারণ মানুষের মনের আশা, ফুটে উঠবে মানুষের মুখে হাসি, বলতে পারবে হৃদয়ের ভাষা। প্রাণ ভরে প্রার্থনা করি আল্লাহর কাছে, রেখো দেশের মান, চলছে চলুক বাংলাদেশে যৌথ বাহিনীর অভিযান। চলুন আমরা সবাই যৌথ বাহিনীর অভিযানকে সহযোগিতা করি, যেন তারা ন্যায় নিষ্ঠার সাথে তাদের অভিযান চালাতে পারে, অন্যায়কারীদের শাস্তির আওতায় আনতে পারে, আর যেন কোনো নির্দোষী মানুষ কষ্ট পোহাতে না হয়। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।